Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও, আমাদের সবার ক্ষেত্রেই বলা যায়, কারণ আমরা সবাই প্রায় রান্না করে থাকি নিয়মিত। আর রান্না করতে করতে বার্নারে কি হয়, ময়লা জমে। বার্নারে ময়লা জমতে জমতে দেখবে গ্যাসের ফ্লেম বা আঁচ ধীরে ধীরে কমতে থাকে। তখন কিন্তু আমাদের রান্না করতে বেশ অনেকখানি সময় লাগে, আর পরিষ্কারও কিভাবে করব বুঝে উঠতে পারি না। তখন মেকানিককে ডাকতে হয়, আর মোটা টাকা পারিশ্রমিকও কিন্তু তারা চেয়ে বসে। কিন্তু ঘরোয়া কিছু জিনিস দিয়ে তোমরা যদি নিয়মিতভাবে এই গ্যাসের বার্নার পরিষ্কার করো, তাহলে কিন্তু আর ময়লা জমে গ্যাসের আঁচ বা ফ্লেম কম হবে না। কিভাবে, চলো তাহলে সেগুলো জেনে নেওয়া যাক। তোমাদের কিন্তু প্রথমেই যেটা বলতে হয় সেটা হলো, রান্না করা হয়ে গেলেই একটা শুকনো কাপড় দিয়ে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নেবে। এতে কিন্তু এই ময়লা বেশি জমবে না, আর গ্যাসটা দেখতেও ভালো লাগবে। কারণ গ্যাস নোংরা থাকলেই দেখবে রান্নাঘরটা দেখতেও খারাপ লাগে, আর ময়লা জমে জমে তার আঁচও যায় কমে। তোমরা গ্যাসের বার্নারটা পরিষ্কার করার জন্য একটা পাত্রে সমপরিমাণে জল আর সমপরিমাণে ভিনিগার নিয়ে নেবে। তারপর এই সলিউশনে বার্নারটা প্রায় আধ ঘন্টা মতো ডুবিয়ে রাখবে। তারপর কিছুটা বেকিং সোডা নিয়ে নেবে এবং তাতে জল মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করবে। তারপর সেই পেস্টটা বার্নারে ভালো করে লাগিয়ে আবার আধ ঘন্টা বা তিরিশ মিনিট রেখে দেবে। এবার পুরনো একটা টুথব্রাশের সাহায্যে বার্নারটা খুব ভালো করে ঘষে নেবে। তারপর জল দিয়ে ধুয়ে নিলেই দেখবে এর ময়লা কিন্তু অনেকটাই বেরিয়ে যাবে। এরপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে ওভেনে যদি ভালো করে সেট করে নাও, তারপর গ্যাসটা জ্বালিয়ে দেখবে তোমাদের গ্যাসের আঁচ বা ফ্লেম কিন্তু ঠিক আগের মতো দাউ দাউ করছে। গ্যাসের বার্নার নোংরা হলে বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়ে সহজেই কিন্তু তোমরা গ্যাসের বার্নার পরিষ্কার করে ফেলতে পারবে। এই পদ্ধতি অনুসরণ করলে তোমাদের বার্নারের ফ্লেম কয়েক মিনিটের মধ্যে অনেকটাই জোরালো হবে। আমারও বার্নারটা নোংরা হয়েছে, তাই ভাবলাম আমিও এই পদ্ধতি অবলম্বন করে দেখি। তার জন্য একটা পাত্রে অর্ধেক জল আর অর্ধেক ভিনিগার নিতে হবে। এরপর ওই মিশ্রণে বার্নারটি ডুবিয়ে রাখতে হবে তিরিশ মিনিটের মতো। তারপর বার্নারটি তুলে নিয়ে সাদা জলে ধুয়ে নিতে হবে। এবার জল এবং বেকিং সোডা মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করে ফেলতে হবে। এবার ওই বার্নারের উপর এই পেস্ট লাগিয়ে পনেরো থেকে তিরিশ মিনিট তোমাদের রেখে দিতে হবে।
এরপর বার্নারের গায়ে লেগে থাকা ময়লা একটা পুরানো টুথব্রাশ দিয়ে ঘষে তুলে ফেলতে হবে। এবার বার্নারটি ভালো করে ধুয়ে কাপড় দিয়ে মুছে শুকিয়ে নিতে হবে। তারপর বার্নারটি ওভেনে লাগিয়ে চালু করে দিতে হবে। দেখবে আগের তুলনায় আগুনের আঁচ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। দেখো, বার্নার দুটো পরিষ্কার করার পর বার্নারের গায়ে লেগে থাকা ময়লা কিন্তু অনেকটাই উঠে গেছে। তাই এখন থেকে কিন্তু তোমাদের বার্নার পরিষ্কার করার জন্য আর কোনো মেকানিকের প্রয়োজন হবে না এবং তোমাদের পকেট থেকে এক টাকাও খরচ করতে হবে না। এই সহজ উপায়ে যদি তোমরা বার্নার পরিষ্কার করে নাও তাহলে কিন্তু গ্যাসের ফ্লেম বা আঁচ ঠিকঠাক হবে এবং তোমাদের রান্নাও হবে তাড়াতাড়ি। তাহলে যদি আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।